নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে যে রেসিপিটা করব, এক কথা সেটা একদম দুর্দান্ত। চলো গাছ পাঠা দিয়ে আজকে বানিয়ে নেব বিরিয়ানি। কিভাবে সেটা দেখে নাও। এবার আমি প্রথমে বেরেস্তা করব। কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। বেরেস্তা করার জন্য আমি বেশ কিছু পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে সামান্য একটু লবণ দিয়ে সেটাকে ভালো করে চটকে মিনিট 5 রেখে দিয়েছিলাম। তার থেকে জলটা বেরিয়ে গেছে। এবার সেইটা ছেঁকে ছেঁকে তুলে নিয়ে আমি এই তেলের মধ্যে পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। এবার এটা নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এইভাবে করলে পারে খুব তাড়াতাড়ি খুব কম সময় হয়ে যায় এবং ভীষণ মুচমুচে হয়। তোমরা যদি সংরক্ষণ করতে চাও তাহলে লবণটা দেবে না। হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে জামা ছাড়িয়ে রাখা আলুগুলোকে ভেজে নেব। আলুটাকে একটু লাল করে ভেজে নিতে হবে যাতে এটা মোটামুটি 50% সিদ্ধ হয়ে যায়। এইভাবে উল্টে পাল্টে সব আলুগুলোকে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নেবে। ভেজে নেওয়ার পর এবার এটাকে তুলে নেবে তেল থেকে। এবার যে তেলটা থাকলো এই তেলের মধ্যেই কিন্তু রান্নাটা করতে হবে। দিয়ে দেবে কিছু ফোড়ন, গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ। ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবে। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এখানে কোচানো দেওয়া হয়েছে। এবার পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটুখানি নরম করে নিতে হবে। সেই জন্য দিয়ে দেবে একেবারে স্বাদ অনুযায়ী লবণ। লবণটা তাহলে আর পরে তোমাকে দিতে হবে না। এবার এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে এটা নরম করে নেব। হয়ে গেছে পেঁয়াজটা নরম করে নেওয়া। এবার দুটো টমেটোকে আমি এখানে ভালো করে কেটে নিয়েছি। টমেটোটা এর মধ্যে দিয়ে দিতে হবে। টমেটোটা যখন নরম হয়ে আসবে তখন এক এক করে মশলা দিতে হবে। প্রথমে দিয়ে দেবে আদা 1 চামচ, 1 চামচ রসুন বাটা। মশলাটা ভালো করে কষিয়ে নেবে। এবার দিয়ে দেবে হাফ চা চামচ জিরের গুঁড়ো, সেটাকে আবার ভালো করে কষিয়ে নেবে। এইভাবে মশলা কষালে তরকারির স্বাদ কিন্তু অসাধারণ হয়। দিয়ে দেবে 1 চামচ ধনে গুঁড়ো, সেটাকেও ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবে যতটা ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে এটাকে কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারো। এখানে হলুদ ব্যবহার করব না। ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেলটা ছাড়বে তখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা যে এঁচোড়গুলো আছে, এঁচোড়টাকে আমি একটুখানি ভাপিয়ে নিয়েছি, এটাকেও 50% সিদ্ধ করে নিয়েছি। এবার সব কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে এটাকে একদম সম্পূর্ণ সিদ্ধ করে নিতে হবে। এমনভাবে সিদ্ধ করবে যাতে 80% সিদ্ধ হয়। 50% আগেই করেছো আর বাকিটুকুনি তোমাকে এইভাবে করে নিতে হবে। দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি দেখে নেব যে সিদ্ধটা ঠিকমতো হয়েছে কিনা। হ্যাঁ, দেখো 80% সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিতে হবে, তার মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে ঘি। ঘিটা দিয়ে পাত্রটাতে খুব ভালো করে চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে তারপরে তোমাদের যেটা করতে হবে, যে ভাতটা করে রেখেছি সেই ভাতটা এর মধ্যে দিতে হবে। ভাতটা যাতে পুড়ে না যায় সেই জন্য বেশ কিছু তেজপাতা নিচে সাজিয়ে দেবে। ভাতের বেশ কিছু অংশটা তুমি এর মধ্যে দেবে। ভাতটা সিদ্ধ করার সময় আমি সামান্য একটুখানি লবণ দিয়েছি আর দিয়ে দিয়েছি 2 চামচ লেবুর রস, তাহলে ভাতটা গলে যাবে না আর খুব ধবধবে সাদা হবে। এইভাবে বেশ কিছুটা পরিমাণে ভাত, প্রায় অর্ধেকটা মতো দিয়ে এটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নেবে। ছড়িয়ে নেওয়ার পর তারপরে এখান থেকে দিয়ে দেবে এই গাছ পাঠার মাংসটা। এবার এটাকে দিয়ে ভালো করে আবার সাজিয়ে তার উপরে দিয়ে দেবে 1 চামচ গোলাপ জল আর 1 চামচ কেওড়া জল, আর দেবে ভিজিয়ে রাখা কেশরটা। কেশরটা আমি দুধে ভেজাইনি, এখানে উষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে বাকি যে ভাতটা আছে সেটা এর ওপরে দিয়ে আবার ঠিক ওই একইভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে দেবে। ছড়িয়ে দেওয়ার পর তারপরে বাকি যে গাছ পাঠাটা আছে সেইটা এর মধ্যে দিয়ে দেবে। এবার একটু বিরিয়ানির মশলা তো দিতেই হবে, না হলে বিরিয়ানিটা হবে কি করে, সেই জন্য বিরিয়ানির মশলাটাও ভালো করে ছড়িয়ে দেবে। তারপরে দিয়ে দিচ্ছি এবার এই বাকি যেটুকুনি গাছ পাঠার মাংস আছে সেটা। সবার শেষে আবার একটুখানি বিরিয়ানির মশলা ভালো করে ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম বাকি যে কেশরের জলটা আছে সেই কেশরের জলটা। এবার সব কিছু দিয়ে এবার বেশ কিছুটা আটা আমি মেখে নিয়েছি, একটু নরম করে মেখেছি। আটাটা এই পাত্রে চারপাশ দিয়ে ভালো করে দিয়ে তার উপরে ঢাকনা দিয়ে এটাকে এমনভাবে আটকে দেবে যাতে ভেতর থেকে এয়ারটা বেরিয়ে না যায়, গন্ধটা যেন ভেতরেই থেকে যায়। আর একটা জিনিস দিয়েছি সেটা দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে বেরেস্তা। বেরেস্তাটা সবার শেষে ওপরে ছড়িয়ে দিতে হবে। চাটুর ওপরে একদম সিমে আমি এই গামলাটাকে বসিয়ে দিলাম। এবার এটা মিনিট 15 আমি রান্না করে নেব। 15 মিনিট পর এটাকে আরও 15 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার পরিবেশনের সময় গরম গরম এটাকে ভেতর থেকে বার করে নিতে হবে।
প্রথমে আগে আটাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার ঢাকনাটাকে একটা চামচ বা ছুরি দিয়ে চাপ দিলে উঠে আসবে। উফ, আহ, কি অসাধারণ গন্ধ বেরিয়েছে গো, বলে বোঝাতে পারবো না। কি বলে, খাসির মাংস বা মুরগির মাংস দিয়ে বিরিয়ানি করতে হবে। এইভাবে একবার করে দেখো, এটাই তুমি বারবার খেতে চাইবে। আর তোমাকে অত দাম দিয়ে মাংস কিনে নিয়ে এসে বিরিয়ানি বানাতে হবে না। এবার এর সঙ্গে যেটা দেব সেটা হচ্ছে কষানো মাটন বা খাসির মাংস। তাহলে পুরো ব্যাপারটা জমে ক্ষীর হয়ে যাবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আমার ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব আমার পেজটাকে একটু ফলো করে দেবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে চাও তাহলে অবশ্যই নোটিফিকেশান বেলকনটাকে প্রেস করে দেবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে মতামত দিয়ে অবশ্যই জানাবে। আমি তাহলে আরও উৎসাহ পাবো, আরও নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি, আর দীর্ঘায়িত করছি না। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা রেসিপি নিয়ে। তার আগে অবশ্যই জানাবে কার কেমন লেগেছে আর কে কোথা থেকে দেখছো। আর গার্নিশের জন্য অবশ্যই ছড়িয়ে দেবে বেশ কিছু কাজু বাদাম আর পুদিনা পাতা।